আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে একদম রেস্টক করা যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবগুলি প্রোডাক্টই কিন্তু আজকে দেখাবো একে একে করে। শুরুতেই আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের এবং কি বিভিন্ন কোয়ালিটির হচ্ছে বিভিন্ন স্কিন টাইপের জন্য বেস্ট কিছু আপনার প্রোডাক্ট আছে, যেটা ফেস ওয়াশ। যার লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট করে ফার্স্ট ফার্স্ট কিন্তু অর্ডার করতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা খুব সহজে ঢাকা এবং কি ঢাকার বাহিরে হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক দিন যাবৎ স্যাফরন নাইট ক্রিমটা কিন্তু আমাদের কাছে স্টকে ছিল না, এখন কিন্তু রেস্টক হয়ে গেছে অ্যাভেলেবেল। যারা প্রিমিয়াম স্যাফরন নাইট ক্রিমটা নিতে যাচ্ছেন মেড ইন ইরানের, তারা অবশ্যই অবশ্যই এই স্যাফরন নাইট ক্রিমটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটার কাজ সম্পর্কে কিন্তু বলার কিছু নাই, খুবই ভালো বেস্ট কোয়ালিটির একটি প্রোডাক্ট হোয়াইটেনিংয়ের জন্য। যার লাগবে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা 8K+ চাচ্ছেন এটাও কিন্তু রেস্টক অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা হচ্ছে স্ট্রেট মার্কসের জন্য ভালো মানের ক্রিম চাচ্ছেন তারা অবশ্যই পালমাস ব্র্যান্ডের এই স্ট্রেট মার্কসের ক্রিমটা কিন্তু নিয়ে নিতে পারবেন। একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। হ্যাঁ, শুরুতেই বলে দিয়েছি যে একদম রেস্টক করা যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ওইটি আজকে আপনাদেরকে দেখাবো। তো শুরু করেছি, আপনারা ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখবেন এবং খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তারপর দেখেন এখানে কোরিয়ান ব্র্যান্ডের কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে। যারা নিতে যাচ্ছেন পাইকারি দামে তারা অবশ্যই অবশ্যই নিতে পারবেন। যারা হচ্ছে ডার্ক সার্কেলের জন্য এবং সিক্রেট প্লেসের কালো দাগের জন্য যারা নিতে চাচ্ছেন তারা এই ইউগাটের মিল্ক 7 in 1 ক্রিমটা কিন্তু নিতে পারবেন, একদম পার্মানেন্ট ডার্ক সার্কেল রিমুভের জন্য। আমাদের কাছে কিন্তু রেস্টক হয়ে গেছে একদম প্রিমিয়াম বডি ক্রিম, কিছু মিল্ক হানি বডি ক্রিমটা কিন্তু রেস্টক হয়ে গেছে। যারা নিতে চাচ্ছেন হোয়াইটেনিংয়ের জন্য, ময়শ্চারাইজিংয়ের জন্য, অরিজিনাল শাইনিংয়ের জন্য তারা অবশ্যই অবশ্যই এই ক্রিমটি কিন্তু নিতে পারবেন। আর এটিগুলো কিন্তু মেড ইন বেদ নামের প্রোডাক্ট, এটা কিন্তু মেড ইন বেদ নামের প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে 100 গুণ কাজ করবে। এটা আপনার বডিটাকে ব্রাইট করবে, 10 থেকে আপনার 15 শেড স্কিনটাকে ব্রাইট করে ফেলবে। আপনার একটা বডি ক্রিম অ্যাপ্লাই করলেই কিন্তু হয়ে যাবে। আর প্রাইসগুলো কিন্তু আমার ইনবক্স করলেই কিন্তু বলে দিব। তারপর MN body ক্রিমটা যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু আমাদের কাছে রেস্টক হয়ে গেছে অ্যাভেলেবেল, এটা কিন্তু এর মধ্যে ছিল না। তো যার লাগবে অবশ্যই অবশ্যই যারা এটা ডিমান্ড করেন তারা অবশ্যই অবশ্যই MN ক্রিমটা নিয়ে নেবেন। তারপর 20X body ক্রিমটা তো এটা বলার কোনো বাসায় রাখে না, এটা কিন্তু আমাদের কাছে আগে থেকেই ছিল রেস্টক। তারপর ওসোফি বাদশা সিরামটা কিন্তু রেস্টক আছে অ্যাভেলেবেল। তারপর হচ্ছে নোবেল লেডি একদম নিউ ভার্সন ক্রিমটা কিন্তু আমাদের কাছে রেস্টক আছে অ্যাভেলেবেল। যার লাগবে অবশ্যই অবশ্যই ড্রে ক্রিম আপনার নোবেল লেডিটা নিতে পারবেন। তারপর পিঙ্ক লেডি, তারপর হচ্ছে গিয়া পিঙ্ক ক্রিম, তারপর হচ্ছে গিয়া বেবি পিঙ্ক কিন্তু আমাদের কাছে রেস্টক হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন বেবি পিঙ্কের একদম রেস্টক হয়ে গেছে, যার লাগবে অবশ্যই অবশ্যই এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন।
সম্মানিত ইস্টার্ন মল্লিকার সকল ব্যবসায়ীবৃন্দদের অবগতির জন্য জানানো যাইতেছে যে,
আর প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু একদম অথেন্টিক অরিজিনাল পেয়ে। যারা বিশ্বস্ত একটি পাইকারি শপ চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই অনলাইন পেজটি অবশ্যই অবশ্যই ঘুরে দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
যে সকল দোকান মালিক এখনও বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করেননি, বিল করা হবে,
বেবি পিঙ্কটা কিন্তু রেস্টক হয়ে গেছে, বেবি পিঙ্কটা নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার নাচা সিরামটা কিন্তু আমাদের কাছে রেস্টক হয়ে গেছে অ্যাভেলেবেল।
অন্যথায় যে কোনো মুহূর্তে দোকানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে।
যারা নাচা সিরামটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই নাচা সিরামটা, এবং কি আপনার অর্ডিনারি সিরাম আছে, নাচা সিরাম আছে, কোলাজেন সিরাম আছে, বিভিন্ন কোয়ালিটির সিরাম কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
যে সকল দোকান অন্যথায় যে কোনো মুহূর্তে দোকানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে।
যারা হচ্ছে আপনার এই প্রমিগেন্টের আপনার পিলিং জেলটা চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন।
ধন্যবাদ।
এটাও কিন্তু আমাদের কাছে রেস্টক অ্যাভেলেবেল রয়েছে, একদম পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আর নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা খুব সহজে অর্ডারটি কনফার্ম করতে পারবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। তারপর হচ্ছে আপনার কোলাজেন এই হোয়াইটেনিং জুসটা কিন্তু আমাদের কাছে রিস্টক হয়ে গেছে, এটা মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, এটাও নিয়ে নিতে পারবেন। দেখেন কোরিয়ান অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রিস্টক আছে, তো যার লাগবে অবশ্যই অবশ্যই আপনারা পুরো বাংলাদেশে কিন্তু পাইকারি নিতে পারবেন। তারপর রোটের যারা আপনার লিপ গ্লোসটা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এটা রিস্টক হয়ে গেছে, নিতে পারবেন, অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে রয়েছে। তো ভিডিও আপনার লং করতে চাচ্ছি না, তো এখানে দেখেন অনেক ধরনের প্রোডাক্টই কিন্তু আছে, যার লাগবে অবশ্যই হেয়ার ড্রায়ার আছে, হেয়ার স্ট্রেটনার আছে, কার্লিং আছে, আপনার পার্লারের যাবতীয় আইটেমগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। পার্লারের যত যাবতীয় আইটেম আছে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার